আসসালামু আলাইকুম, আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার থেকে বরাবরের মতো আপনাদের একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে সুন্দর এবং একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের আমি ড্রেস দেখিয়ে দিব। তো প্রত্যেকটা ম্যাটেরিয়ালস কিন্তু অরবিন্দ ভয়েল থাকবে। অনেকেই কিন্তু সেম ম্যাটেরিয়ালসটা বেক্সি ভয়েল বলে বিক্রি করে, আসলে এটা কিন্তু বেক্সি নয়। অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। চলুন আমরা ড্রেসগুলো একটু খুলে খুলে দেখে আসলে ড্রেসগুলো কেমন লাগছে। অনেক সুন্দর। এটা হচ্ছে প্যারট কালারের ভেতরে একটা ড্রেস। দেখেন ড্রেসের কালারটা যে এত জোস, দেখেন না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ড্রেসটা অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ দেখেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। ব্যাক পার্টের কাজটাও কিন্তু সেম, ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু সেম কাজ পাবেন। আমি একটু কাজগুলো ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কাজের মানটা কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন দেখলে যে আসলে এখানে কিন্তু দুইটা তিনটা সেলাইয়ের সংমিশ্রণে রয়েছে। এটা হচ্ছে কদম সেলাই আর হচ্ছে নকশি সেলাই, আর এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। এই হচ্ছে স্লিভসের কাজটা দেখেন, পুরা স্লিভসে কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এখানে কিন্তু একটা সুন্দর লেস ওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং স্পেশাল একটা ড্রেস। এবার আমি এই ড্রেসের দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটার কাজটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। পুরো ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস, একেবারে নিউ কালেকশন, আমাদের ঈদ স্পেশাল নিউ কালেকশন। এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনি অনায়াসে ক্যারি করতে পারেন, একেবারে ওয়েটলেস। এই হচ্ছে পুরো ড্রেসটা দেখেন, ড্রেসটা কিন্তু অনেক মার্জিত এবং অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা দেখেন। হ্যাঁ, কত দেরি। এই মেরুন কালারের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক এক্সক্লুসিভ। ঈদের পরে সাধারণত বিয়ে শাদী হয়, তো এই বিয়ে শাদীতে এই সুন্দর একটা ড্রেস কিন্তু পরলে আপনাকে একেবারে বিয়ে বাড়ির বউয়ের মতো মনে হবে। দেখেন অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস এটা। এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা। আর এটা হচ্ছে স্লিভসের কাজটা দেখেন, ফুল স্লিভটাও কিন্তু ফুল হবে। হ্যাঁ, এই হচ্ছে সুন্দর ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ, ওভারঅল কাজ করা একেবারে ওড়নায় যে। এই হচ্ছে পুরো ওড়নাটা, আর ওড়নার আঁচলে কিন্তু সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। দেখেন ব্ল্যাক কালারের এই ড্রেসটাও কিন্তু অনেক ওয়াও, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে রিভার্স ওয়ার্কের ভেতরে পুরা পিটানো কাজ আছে। হ্যাঁ, এখানে কিন্তু পুরা পিটানো কাজ আছে, একেবারে এক্সক্লুসিভ একটা ডিজাইন এবং মাল্টি সুতার মধ্যে আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা, এটা পাবেন হচ্ছে স্লিভসের কাজটা।
দোপাট্টাটা, হ্যাঁ এখানে সুন্দর করে কাজ দেওয়া আছে, দেখেন পুরা দোপাট্টাটা কিন্তু সুন্দর করে কাজ আছে। আর এই হচ্ছে পুরা ওড়নাটার লুকটা কিন্তু দেখেন অনেক এক্সক্লুসিভ। ওয়ার্কের ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার মেরুন কালার। এটা কিন্তু একটু আলাদা ভেরিয়েশন আনা হয়েছে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, ওটা কিন্তু সিকোয়েন্স ছিল না। এটা নিয়ে আবার যেন মারামারি করে শুরু করে দিবেন না যে দেখেন এটা হচ্ছে স্লিভসের কাজটা, আর এটার ব্যাক পার্টেও কিন্তু পুরা সুন্দর করে একটা কাজ দেওয়া আছে। এই সোনার সুন্দর ড্রেসটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। তাই আর দেরি না করে এখনই আপনারা এই বাজেট ফ্রেন্ডলি কম দামে এই সুন্দর ড্রেসটা প্রিয়জনকে বা নিজের জন্য এখনই পারচেস করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।